ফেসবুকে তো অনেক দিন ধরেই কাজ করছেন, আর ফেসবুকে সবাই আমরা আসি কিছু টাকা ইনকামের জন্য। আর আপনি যদি আসেই দেখেন যে ওই ফেসবুক থেকে দীর্ঘদিন হয়ে যাচ্ছে আপনি কাজ করেই যাচ্ছেন, তার ফলে আপনি জানতে পারছেন না যে ওই ফেসবুক থেকে আপনার ইনকাম হবে কি না। তো বন্ধুরা, আমি বলতে চাই যে আজকে এই ভিডিওটি দেখার পরে আপনারাও জানতে পারবেন যে আপনি কিভাবে আপনার ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন কিনা, সেটা কিন্তু আপনারা নিজেরাই জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তো কিভাবে কি করবেন সব বিস্তারিতভাবে দেখাবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা মিস করবেন না। যদি আপনার একটা ফেসবুক পেজ থেকে থাকে আর সেই ফেসবুক পেজের আন্ডারে কিন্তু ইনকাম হবে কিনা এটা জানতে হলে আজকে ভিডিওটি আপনাকে দেখতে হবে। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই একটা কথা বলবো। আপনারা অনেকে আমার ভিডিওগুলো দেখেন, দেখে চলে যান, আর এরকম হেল্পফুল ইউনিক ভিডিও হয়তো বা আপনারা অনেক সার্চ করে করে দেখেন। তো আমি বলতে চাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এরকম হেল্পফুল ভিডিও আরও এই চ্যানেলে আসতেই থাকে। তো চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, মোবাইল স্ক্রিন নিয়ে যে আপনাদের আমি সেটাই শিখিয়ে দিব।
তো আপনার শখের আর কষ্ট করা ফেসবুক পেজটি মনিটাইজ হবে কিনা এটা যাচাই করার জন্য সোজা চলে যাবেন ফেসবুক অ্যাপ্লিকেশানে। এরপর চলে আসবেন উপর থেকে, এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশান আছে, এই অপশানে একবার ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে চলে আসুন, তারপর এখান থেকে দেখতে পাবেন আদার্স, তার নিচে দেখুন সি অলস বলে একটা অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে দিন। তো এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর নিচের দিকে চলে আসুন, এখান থেকে দেখতে পারবেন পেজ রিকমেন্ডেশন, এইখানে একবার ক্লিক করে দিন। তার নিচের দিকে দেখুন মনিটাইজেশন, এই সময় আবার ক্লিক করে দিন। তো দেখুন বন্ধুরা, এখান থেকে যদি এই পাতার মতন মানে টাকা আইকনটা আছে, এটা যদি আপনার সবুজ থাকে তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনার টাকা কিন্তু ইনকাম হবে। আর নিচে কি লেখা আছে মনিটাইজেশন। তো যে পেজে কিছুই লেখা দেখাবে না, তো সেটা কীরকম দেখাবে এবার আপনাদের আমি সেটাও দেখাচ্ছি। তো এখান থেকে আমি আর একটা পেজ সুইচ করে নিই, সেটাতে মনিটাইজ এখন পর্যন্ত হবে না। তো অবশ্যই আপনাকে ফলোয়ার বাড়াতে হবে, ফলোয়ার বাড়ার সাথে সাথে কিন্তু এটা কিন্তু আপনাকে মনিটাইজটা দেখাবে। তো দেখুন একদমই একটা ফ্রেশ নতুন পেজ, এই পেজে কিন্তু আমি যদি দেখতে চাই যে আমার পেজটা মনিটাইজ হবে কিনা, তাহলে কিন্তু কোনোভাবেই দেখাবে না। এটার জন্য আমি প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করব। তারপর নিচের দিকে চলে আসছি, তারপর এখান থেকে দেখতে পারবেন এখান থেকে টুলস বলে অপশান আছে, আমরা সি অলে প্রেস করে দিলাম। তারপর এখান থেকে আপনারা ওই অপশানটা খুঁজে নেবেন যেটা আপনারা ওখানে দেখতে পেলেন। তো এখান থেকে আমি উপরে এটা পেয়ে গেছি পেজ রিকমেন্ডেশন, এইখানে একবার আমরা ক্লিক করে দিব। তো পেজ রিকমেন্ডেশন আমরা ক্লিক করে দিলাম। তো দেখুন বন্ধুরা, এখান থেকে কোনো মনিটাইজেশনের অপশান নাই, যাতে করে বোঝা যাচ্ছে এই পেজ থেকে কিন্তু কোনো টাকা পয়সা ইনকাম হবে না। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে কোন পেজ থেকে টাকা ইনকাম হবে আর কোন পেজ থেকে টাকাটা ইনকাম হবে না।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগে কি বলেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ইউনিক আর ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পিস আউট।
মাঝে মাঝে তব দেখা পাই।